না।
খোল করে খেয়েছি, ভালো লাগে। সেই স্বাদ লাগছে গো, সেই স্বাদ। আর এদিকে লবণ
আমি খাবো না।
জুম করেছে তো, শুধু এইটুকুই উঠে যেন।
হুম।
আর একটা বিস্কুট দিয়েছি, খুলেছি, কত লাগছে।
বিস্কুট কোথায় পাচ্ছিস?
ঠাকুরদা হাতের করে আনে না।
সে বিস্কুট তো রাত্রে তো ঠাকুরদা আর আনিনি।
ও মামি, এই এখানটা ফেলে
দেখো ওখানে
কই? এই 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 তো কল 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 খাবার আছে, চাউমিন রেখে দেবো, চলে যাবো, উঠে নেবো। এই উঠে নিচ্ছি,
কি শব্দ হচ্ছে?
পরে
চলে যাবো, চলে গেছি, উঠে গেছি, উঠে গেছি।
আর একটা তিনটে করলে ঠিক।
এ দাঁড়া, নড়াস নে, দাঁড়া। এ দেখো কি শব্দ হচ্ছে।
হুম, ফোড়িং বললাম অলরেডি, তোমাকে বলে দিয়েছি।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ঝেঁঝি না এটা
ঝেজি ঝেজি ধর ধর।
হাট, অন্ধকার করে দিচ্ছে।
কেন নাড়াস নে, কেন সরে যাই মজা।
এ ওই কারেন্টে শর্ট খাবি বলো না।
কেন সরা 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 সরা, ফড়িং সরা সরা, অন্ধকার হয়ে যাচ্ছে, সরে যা।
কি ওটা? দাও।
ভিডিওটা স্টপ করিলে
না।
উঠলি কেন?
এ নো নো, অন্ধকার হয়ে যাচ্ছে।
হুম,
হয়েছে।
এবার সব জিনিসপত্র ফেলবে দেখ।
আর একটা
হাট, বেরো বেরো। কেন রে পেয়ারা না লেবু তুমি পেয়ারা
সরে যা না, সরে যা, এখানে সরে যা। মানে তোর উপর যা রাগ হয় তো তোর পা বেঁধে চলে যাচ্ছে।
দে আমার কাছে দিবি তো, চলে গে।
এই আমি এক লাগিয়েছি উড়ে উড়ে।
মা ঘুরতে ঘুরতে যাচ্ছে।
এখানে চলে গেল।
স্টপ করে দাও।